দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো যে সমস্ত ব্যক্তি স্থূল বা মোটা হয়ে গেছে, যাদের মেদ প্রচুর পরিমাণে জমে গেছে, তাদের বিষয়ে কিছু কথা। এই সমস্ত রোগীদের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধের মধ্যে যেমন ক্যালকেরিয়া কার্ব একটি গুরুত্বপূর্ণ ঔষধ। ক্যালকেরিয়া কার্বের রোগীরা মোটা এবং থলথলে দেহ, প্রচুর ঘাম হয়, মাথার ঘামে বালিশ ভিজে যায়, ডিম খুব পছন্দ করে এবং দুধ সহ্য হয় না। এই সমস্ত রোগীদের ক্যালকেরিয়া কার্ব খুব উপকার আসে। প্রতিদিন এই ওষুধের 200 শক্তি সকাল বিকাল দিনে 2 মাত্রা করে সেবন করলে তার এই মেদ কমতে থাকে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হল ক্লোট্রপিস। এই মেডিসিনটার মাদার টিংচার 5-6 ফোঁটা করে প্রতিদিন দিনে 3 বার সামান্য জলসহ সেবন করলে এতেও মেদ কমে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হল ফিকাস ভেসি। এ ওষুধটাও 10 ফোঁটা করে দিনে 3 বার জলসহ সেবন করলে মেদ কমে গিয়ে তার শরীর স্বাভাবিক হয়। দর্শক, আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।